রসুলপুর বাজার এলাকা থেকে সন্দেহজনকভাবে ঘোরাঘুরির অভিযোগে গ্রেফতার এক যুবক, ধৃতকে রবিবার দুপুর দেড়টায় আদালতে পেশ। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত রসুলপুর বাজার এলাকা থেকে সন্দেহজনকভাবে ঘোরাঘুরির অভিযোগে গ্রেফতার এক যুবককে রবিবার দুপুরে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে বর্ধমান আদালতে পেশ করে মেমারি থানার পুলিশ বলে জানা যায়। পুলিশ সূত্রে আরও জানা যায়, ধৃত যুবকের নাম বিনোদ কুমার মিনা, বয়স পঁচিশ বছর, বাড়ি রাজস্থান রাজ্যের উদয়পুর জেলার কাকদার ভৈটিয়া এলাকায়। পুলিশ সূত্রে আরও জানা যায়, গত শনিবার রাতে অভিযুক্ত বিনোদ কুমার মিনাকে রসুলপুর বাজার এলাকা থেকে গ্রেফতার করে।
পুলিশ এদিন আরও জানায়, গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ অভিযান চালায় এবং অভিযান চালিয়ে।
অভিযুক্ত ওই যুবককে রসুলপুর বাজার এলাকায় সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখে। পুলিশ ওই যুবককে জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসাবাদ করে পুলিশের সন্দেহ হয়, ডাকাতির উদ্দেশ্যেই জড়ো হয়েছিল ওই যুবক বলে জানায় পুলিশ। পুলিশ অভিযুক্ত ওই যুবককে গ্রেফতার করে গত শনিবার রাতে এবং রবিবার দুপুরে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে বর্ধমান আদালতে পেশ করে মেমারি থানার পুলিশ বলে জানা যায়। আদালত সূত্রে রবিবার সন্ধ্যা সাড়ে সাতটা নাগাদ জানা যায়, ধৃতকে আদালতে পেশ করা হলে সিজিএম চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন।
বাড়িতে রং করবেন ভাবছেন, বাড়ির সৌন্দর্যের জন্য সঠিক ব্র্যান্ডেড রং খুঁজছেন অথবা দক্ষ রং মিস্ত্রির খোঁজ করছেন? তাহলে আজই যোগাযোগ করুন রঙের জগতের বিশ্বস্ত নাম আকবর পেন্টস। আপনার বাড়িকে সুন্দর এবং দীর্ঘায়ু করতে ডিউলেক্স পেন্টস ব্যবহার করুন। আকবর পেন্টসে একটা কল করলেই আপনার বাড়িতে পৌঁছে যাবে কোম্পানির অভিজ্ঞ স্টাফরা এবং রং সম্বন্ধে যাবতীয় পরামর্শ প্রদান করবেন বিনামূল্যে। আকবর পেন্টস, প্রোপাইটার মোস্তফা ওরফে রাজা, mobile number eight four seven nine nine four nine nine zero five অথবা nine seven four nine zero three one four six eight, Chaktipara, Memari, Bardhaman.